সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আমরা দেখছিলাম এই যে এই পাশে কয়েকটা বাছুর, আর পিছনে কিন্তু রয়েছে গাভী গরুগুলো। ষোলো জুলাই দুই হাজার চব্বিশ মঙ্গলবার আজ। আর এগুলো কালেকশন আমাদের শাহিনুর ভাইয়ের। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ আছি ভালো।
কয়টা গাভী কয়টা বাছুর ভাই?
আজকে গরু আছে ছয়টা।
ছয়টা গাভী ছয়টা বাছুর।
হ্যাঁ, সার বাচ্চা হচ্ছে চারটা।
হ্যাঁ, ছয়টা গাভী চারটা বাচ্চা।
হ্যাঁ, ছয়টা বাচ্চা আর ছয়টা গাভী ছয়টা বাছুর, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
চারটাই হলে ষাঁড় বাচ্চা আর দুইটা বকনা বাচ্চা বাচ্চা।
ও চারটা ষাঁড় আর দুইটা বকনা দিয়ে হলো ছয়টা গাভী ছয়টা বাছুর।
হ্যাঁ
আচ্ছা আসেন দেখি আমরা একটা করে। এটা ছিল প্রথম নাম্বার, বাচ্চাটাকে দেখাবেন আমাদের।
হ্যাঁ, এটা প্রথম।
প্রথম নাম্বার গাভীটা এটা,
এই যে এটা,
বাচ্চাটা এটা ষাঁড় না বকনা?
এইটা ষাঁড় বাচ্চা। এটা দেখেন লম্বা চওড়া দেখেন, উঠান দেখেন।
ষাঁড় বাচ্চা। হুম, লম্বা চওড়া ভালো আছে, সুস্থ সবল আছে, গরু কোনো সমস্যা নেই।
হ্যাঁ লম্বা। হ্যাঁ, গরুর কোনো সমস্যা নেই না,
আচ্ছা, এটা হচ্ছে ষাঁড় বাচ্চা, হালকা নাভিটাও ঝুলানো আছে।
ষাঁড় বাচ্চা। হ্যাঁ, এই নাভি ঝুলো আছে, সাইওয়াল।
হুম, বাচ্চাটা বয়স আনুমানিক কতদিন হবে ভাই?
এই পঁচিশ দিন।
পঁচিশ দিন।
হ্যাঁ, পঁচিশ থেকে আঠাশ দিন।
আর গাভী হচ্ছে এটা, কয় দাঁতের গাভী?
এইটা
তাহলে এটা হচ্ছে প্রথম নাম্বার গাভীটা।
হ্যাঁ প্রথম নম্বর। এই যে চামচুটা দেখেন, পাতলা দেখেন, বডি দেখেন, ডবল বডি।
হুম হুম, ডবল বডির,
হ্যাঁ ডবল বডি। গরু উঁচা টুচাও দেখেন, লম্বা চওড়া আছে গরু।
উঁচা টুচা ভালো আছে না?
হ্যাঁ গরু আছে দেখেন।
আচ্ছা, এটা দুধ কতটুকু হবে ভাই?
দেড় কেজি দুধ এটা কিন্তু ছেঁকেছিলাম আজকে কিন্তু।
দেড় কেজি দুধ ছেঁকছিলেন, তার মানে আশা করা যায় দেড় কেজি দুধ হবে, বেশি হতে পারে।
হ্যাঁ ছেঁকেছিলাম, দেড় কেজি বেশিও হবে আরো। হ্যাঁ বেশি হবে।
কয় দাঁতের গাভীটা?
গাভিটা হলে ছয় দাঁতের।
ছয় দাঁতের গাভী।
হুম
আচ্ছা সরাই দেন, ওপাশ সরাই দেন।
হুম দেখান
আচ্ছা, এটা ছয় দাঁতের গাভীটা। আর সেই সাথে আমরা ওপাশে দেখলাম বাচ্চাটা।
বাচ্চাটা,
আচ্ছা চলেন দুই নাম্বার গাভীটা দেখি। দুই নাম্বার বাচ্চাটা এটা,
এটা দুই নম্বর, এটা বকনা,
বাচ্চাটাকে দেখেন, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। হুম দেখ, এটা বয়স বেশি দিন না, পনেরো ষোলো দিন বয়স বয়স বাচ্চাটা।
কেমন হতে পারে বয়স? পনেরো ষোলো দিন বয়স, বকনা বাচ্চা।
হ্যাঁ গাভিটা এটা,
আর গাভীটা এটা, গাভীটা কয় দাঁতের?
গাভিটা ছয়টা।
ছয় দাঁতের গাভী।
হুম দেখেন বডি দেখেন গাভি দেখেন, উচ্চা টুচ্চা দেখেন, লম্বা চড়া দেখেন, মাংস লাগাও আছে।
হুম হুম, মাংস লাগানো আছে, পোলান টোলান সব ঠিকঠাক আছে।
হ্যাঁ ওলানো দেখেন, সব কিছু ভালো। এক মাংসটাও দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার গাভীটা।
হ্যাঁ দুই নম্বর।
সরাই দেন দেখি। মোটামুটি সুস্থ সবল নিখুঁত মানের।
হ্যাঁ
দুই নাম্বার গাভী, এটা একটা দেশাল জাতের।
হ্যাঁ এটা দুই নম্বর। হ্যাঁ সব দেশালে এগুলো, সব দেশাল।
এটা দুধ কতটুকু পাবে বলেন তো?
এটা দেড় কেজি দুধ হবে।
এটাও দেড় কেজির মতো দুধ হবে আশা করা যায়।
হ্যাঁ গরুর শরীর ভালো না, মাংস আছে না, চেহারা শরীর ভালো না, দুধ হবে এগুলো।
হুম, আচ্ছা আচ্ছা, দুধ হবে। আচ্ছা, দুই নাম্বার এটা।
দুধ ছেঁকেছি তো আমি। হ্যাঁ এটা
তিন নাম্বার বাচ্চা এটা, বাচ্চাটা খুলেন দেখি।
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এই নাভি ঝোলা আছে, সাইওয়াল।
হুম, তিন নাম্বার গাভীটা বাচ্চাটা।
হ্যাঁ, গরুটা উঁচা দেখেন, বাচ্চাটা লম্বা চওড়া আছে, সব কিছু আছে।
আর গাভীটা হচ্ছে এটা।
এটা
গাভীটা কয় দাঁতের?
গাভিটা আছে নতুন জোয়ান।
নতুন জন।
হ্যাঁ,
তিন নাম্বার গাভী নতুন জন বয়স।
নতুন জোয়ান,
আর বাচ্চাটা দেখলাম ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এটা একটা দেশাল জাতের।
হুম, বিশাল। এই বডি দেখেন, ডবল বডি।
হ্যাঁ, ডবল বডির।
এই চামড়াগুলা দেখেন, ওলানগুলা দেখান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সরা দেন।
বাচ্চা বড় হচ্ছে তো, একটা বাচ্চা দুধ পাচ্ছে না, এই জন্য ভালো হচ্ছে বাচ্চাগুলো।
হুম, ভালো হচ্ছে।
হ্যাঁ, এটা ধরেন দেড় কেজির উপর দুধ হবে এটা।
কতটুকু হতে পারে এটার দুধ? এটাও দেড় কেজির উপরে দুধ হতে পারে,
হ্যাঁ, খানাওয়ালা খুব তো, গরু খায় খুব তো।
খাই খুব।
হ্যাঁ, খুব খায়
আচ্ছা, এটা হচ্ছে তিন নাম্বার গাভীটা, সেই সাথে এ পাশে বাচ্চাটা।
বাচ্চাটা।
আচ্ছা, দেখি আমরা এই পাশ থেকে। হ্যাঁ, আর এটা হচ্ছে চার নাম্বার বাচ্চাটা।
হ্যাঁ, এটা চার নম্বর বকনা বাচ্চা। এটাও দেখেন উঁচা টুচা দেখেন, লম্বা চওড়া দেখেন।
সব সুস্থ সবল,
হ্যাঁ, সুস্থ সবল, গরুর কোথাও কোনো খুঁত নেই।
শাহিওয়াল বাচ্চা না? দেখি বাচ্চাটা ঘুরে দেন তো, ঘুরে দেন।
হ্যাঁ, সাইওয়াল
হ্যাঁ, এটা বাচ্চাটা। আর এটা গাভীটা।
এটা গাভিটা,
গাভীটা কয় দাঁতের ভাই?
এটা পূর্ণা জোয়ান। হ্যাঁ, নূতন নূতন, এটা নতুন
পুরানা জোয়ান। এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার গাভী, দেশাল জাতের।
চার নম্বর। হ্যাঁ, দেশাল দেখেন, এগুলো মাংস লাগবে তো ভাই, বুঝাইছেন?
আচ্ছা, মাংস লাগবে।
চামড়াগুলো পাতলা আছে,
হুম, আচ্ছা, এটা একটা দেশাল।
দেশাল।
আচ্ছা, এটা থেকে দুধ কতটুকু হবে বলেন দেখি?
এটা ধরেন দেড় কেজি হবে না, তো একটু কম হবে আর কি, বুঝেছেন? ওলানটা দেখেন কম হবে।
দেড় কেজি হবে না, একটু কম সম হতে পারে।
হ্যাঁ, বাছুরটা বড় না, এটা বাছুরটা একটু বয়সও বেশি আছে, মাসখানেক।
হ্যাঁ, বয়সটা আনুমানিক মাসখানেক হবে।
হ্যাঁ, দুধ খাচ্ছে তো।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, এটা হচ্ছে তাহলে চার নাম্বার গাভী, চার নাম্বার বাছুর।
হ্যাঁ, পাঁচ নাম্বার।
আর এটা পাঁচ নাম্বার গাভী। বাচ্চাটাকে দেখেন আমাদের, এটা বাচ্চাটা, দেখি বাচ্চাটা।
হ্যাঁ,
বাচ্চাটা বয়স
এটা বয়স বেশি না, এটা কিন্তু ষোলো সতেরো দিন।
ষোলো সতেরো দিন বয়স, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, ওটাকে সরাই দেন, গাভীটাকে সরাই দেন দেখুন পাশে। গাভীটার বয়স ভাই
এটার বয়স ছয় দাঁত, চার দাঁত, চার দাঁত।
ছয় দাঁত, চার দাঁত বয়স।
হ্যাঁ, চার দাঁত।
দেখি দাঁত দেখা যাবে তো নাকি?
হ্যাঁ, দেখা যাবে, দেখেন।
সিরিয়ালের মানে ছয় দাঁত হচ্ছে সিরিয়ালের।
আচ্ছা,
এটা হচ্ছে পাঁচ নাম্বার।
হ্যাঁ, পাঁচ নাম্বার। দেখেন গরু উঁচা টুচা আছে, লম্বা চওড়া আছে।
এটা একটা দেশাল, উঁচা টুচা হচ্ছে, লম্বা চওড়া আছে।
হ্যাঁ হ্যাঁ, গরুর রং ভালো।
সিরিয়ালে এটা হচ্ছে পাঁচ নাম্বার।
হ্যাঁ, পাঁচ নাম্বার।
এটা থেকে দুধ কতটুকু হবে?
এটা দেড় কেজির বেশি হবে, বেশি হবে, কারণ বাচ্চাটা কেবল ছোট তো, আরো দূর নামবে এটা।
দেড় কেজি আশা করা যায়। হুম হ্যাঁ, আচ্ছা, তার পাশে এটা সর্বশেষ পাঁচ নাম্বার। পাঁচ নাম্বার গাভীটা, এটা বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা বয়স আনুমানিক
এটা বয়স ধরেন দিন ও অতদিনও হতে পারে না, যে নাভিটা এখনো পড়েনি, হতে পারেনি, বারো দিন বা পনেরো দিন।
পনেরো বিশ দিন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা বাচ্চাটা আর এটা গাভীটা। গাভীটা কয় দাঁতের?
এটা ছয় দাঁতের।
ছয় দাঁতের।
হুম, দেখেন গাভি,
এটা দুধ কতটুকু হবে?
এটা দেড় কেজি না পৌনে দু কেজিও হতে পারে, এটা দু কেজিও হতে পারে।
দেড় কেজি, দু কেজি। দেশাল গাভী দুই কেজি আসলে অসম্ভব আর কি।
ও আসে না ওরকম, তবে বাচ্চারা ছোট তো, বাচ্চার ফিগার হিসেবে বলতেছি আর কি।
হ্যাঁ হুম, ফিগার হিসাবে।
হ্যাঁ, খাইতে পারে আর গরু খায়, ধরেন দেড় কেজি তো মাইন নেই, দেড় কেজি হবে।
আচ্ছা হুম, দেড় কেজি। আচ্ছা, সবগুলো বাচ্চা ছাড়ে দেন, সবগুলো মায়ের কাছে চলে যাক। তাহলে এটা দেখলাম আমরা ছয় নাম্বার গাভী, আর সেই সাথে এখানে একটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা,
আর এখানে পাঁচ নাম্বার গাভী, এটাও ষাঁড় বাচ্চা।
হ্যাঁ এটাও ষাঁড় বাচ্চা,
চার নাম্বার গাভী, এটা একটা বকনা বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা,
তিন নাম্বার গাভী
এটা আপনার ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। দুই নাম্বার গাভী বকনা বাচ্চা।
এটাও বকনা বাচ্চা,
প্রথম নাম্বার গাভী এটা একটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
আচ্ছা শাহিনুর ভাই, তাহলে আমরা পাইলাম ছয়টা গাভী, ছয়টা বাছুর, চারটা ষাঁড়, দুইটা বকনা দিয়ে আজকে একটা প্যাকেজ।
হ্যাঁ বলেন। হ্যাঁ বকনা ঠিক আছে।
আচ্ছা এখন বলেন এই অ্যাভারেজের রেট কত রেখেছেন পার পিস?
দাম আমি যেদিন যেরকম পাই সেরকম সেরকম দিই।
হ্যাঁ সেরকম দিই। হ্যাঁ
আজকে একটু দাম বেশি দামে কিনতে হয়েছে, বেশি দিতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বাষট্টি হাজার ছয়শো।
বাষট্টি হাজার ছয়শো করে দিব, ছয়শো
তাহলে আজকে বাষট্টি হাজার ছয়শো টাকা লটে ছয়টা গাভী, ছয়টা বাছুর।
ছয়শো লটে ছয়টা বাচ্চা, চার ভিতরে কিন্তু চারটা ষাঁড় বাচ্চা।
আচ্ছা, চারটা সার আছে।
হ্যাঁ আর
কেন হালকা পাতলা কিছুটা আলোচনার সুযোগ তো আছে।
হ্যাঁ আলোচনার সুযোগে সাপেক্ষে সব আলোচনা হবে আর কি।
আচ্ছা আচ্ছা, দেন গরুগুলো ভালো।
আজকে গরুগুলো ভালো, বডিগুলো সব ভালো, রঙও ভালো প্রতিটা গরু, বাচ্চাগুলো।
হুম হ্যাঁ, আচ্ছা যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন, যোগাযোগ নাম্বারটা দেন।
হ্যাঁ zero one seven three four three four eight six nine eight double five.
Zero one seven three four eight six nine eight double five. তাহলে আজকে প্যাকেজের রেট কত বললেন?
বাষট্টি হাজার সাত ছয়শো ছয়শো।
বাষট্টি হাজার ছয়শো টাকা লটে ছয়টা গাভী, ছয়টা বাছুর। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।